আজকে আমি দেখাতে যাচ্ছি চুয়াডাঙ্গার একটি গ্রাম রামদিয়া। আসলে আজকে আমরা রামদিয়া যাব, এর জন্য বাসা থেকে বের হয়েছি। যাই হোক, আপনাদের দেখলে অনেক ভালো লাগবে, কারণ রামদিয়া অনেক সুন্দর একটি জায়গা। যাই হোক, যেতে যেতে একটি সুন্দর ব্রিজ চলে আসলাম। দেখেন ব্রিজটি কত সুন্দর। আর ব্রিজটা পার হয়েই একটা চাচার সাথে দেখা। যাই হোক, চাচার সাথে কিছুক্ষণ গল্প করলাম, ভালোই লাগলো। গ্রামের মানুষদের সাথে গল্প করলে কেমন যেন ওরা আপন করে নেয়, এই বিষয়টা আরও বেশি ভালো লাগে আমার। এর জন্যই গ্রাম আমার অনেক পছন্দ। আর আপনাদেরও মনে করব যে সবারই গ্রাম পছন্দ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু। আর বিশেষ করে গ্রামে আসলে এই জিনিসগুলোই দেখতে ভালো লাগে। তারপরে চলে আসলাম আমরা একটি বাজারে, আর এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার মুন্সিগঞ্জের ঘোলদাড়ি বাজার। যাই হোক, চুয়াডাঙ্গার মানুষ এই বাজারটি চিনবে। আর বিশেষ করে শুক্রবারে এই বাজারে হাট বসে, আর আমরা শুক্রবারেই এখানে আসছি। দেখেন এখানে সব কিছু পাওয়া যায়, মাছ থেকে শুরু করে পোশাক আশাক থেকে শুরু করে খাবার দাবার, ফলমূল সব কিছুই এখানে পাওয়া যায়। খুবই সুন্দর লাগে এই বাজারে, মানে এত মানুষ, এত কেনাকাটা, আসলেই ভালো লাগে। যাই হোক, আমরা রামদিয়ার কাছাকাছি পৌঁছে গেলাম। এটা হচ্ছে রামদিয়ার আগে আগের একটি জায়গা। এই যে এটা হচ্ছে রামদিয়া গ্রাম। দেখেন কত সুন্দর রাস্তার দুই পাশে তাল গাছ। আর বিশেষ করে আমরা এই তাল গাছগুলো দেখার জন্যই এখানে আসছি, খুবই সুন্দর লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে এই তাল গাছগুলোতে একটা অসাধারণ জিনিস আছে, সেটি হচ্ছে এই যে বাবুই পাখির বাসা। আর এই বাবুই পাখিগুলো বাসায় ঢুকছে আর বের হচ্ছে। যাই হোক, আমার অনেক ভালো লাগলো, কারণ আমার লাইফে আমি ফার্স্ট এরকম একটি জিনিস দেখলাম। যাই হোক, বাপ ছেলে যায় যেখানেই যাই খুনসুটি শুরু করে দেয়। এই যে বাপ ছেলে দুষ্টুমি চলছে, আর আমি কন্টেন্ট বানাচ্ছি। আর ওরা আমাকে অনেক ডিস্টার্ব করছিল, আমি ওদেরকে চলে যেতে বললাম, কিন্তু ওরা গেল না, কারণ আমি সাঁতার পারি না, যদি পানিতে পড়ে যাই তাহলে বাঁচাতে পারবে না, এটা হচ্ছে তাদের কথা। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কন্টেন্ট বানাইলাম। আর এই কন্টেন্টগুলো একটা একটা করে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্লিজ আমার কন্টেন্টগুলো আপনারা দেখবেন। আর এই যে কত সুন্দর পরিবেশ, এইদিকে চারিদিকে শুধু পানি আর পানি, আর রাস্তার দুই পাশে তাল গাছ। খুবই সুন্দর একটি জায়গা। চুয়াডাঙ্গার মানুষ যদি এখানে না এসে থাকেন অবশ্যই আসবেন, অনেক সুন্দর একটি জায়গা। এই যে আমরা চুয়াডাঙ্গা শহরে পৌঁছে গেলাম। আর শহরে পৌঁছাইতেই এই যে একটা বিরক্তকর রাস্তা, সেটা হচ্ছে আমাদের রেল স্টেশনের রেল গেট। এখানে অনেক অবস্থা খারাপ, যেরকম ফ্লাইওভারের কাজ চলছে সেরকম কাদা। যাই হোক, আমরা বাসায় পৌঁছে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, যদি ভালো লাগে শেয়ার করে।